নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে এক নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকের ভিডিও আমরা মূলত জবা গাছে এই রকম মিলিবাগস দেখি। আমি মিলিবাগস নিয়েই আজকে ভিডিও করব। মিলিবাগসের উৎপাত এই সময় কিন্তু বেশি হয়, আর জবা গাছেই সেটা বেশি হয়। জবা গাছে বেশি হয়, ধুতরা গাছে এই সময় দেখছি সেটা বেশি হয়, আরও নানা রকম গাছ আছে। আর এই মিলিবাগস একটা সুন্দর গাছকে বেশ কয়েকদিনে নিঃশব্দে একদম মেরে দিতে পারে। প্রথমে তো বুঝতেই পারবে না যে গাছে, এমন গাছের আড়ালে সবুজ পাতার তলায় ফুলে গাছের গোড়াতে হয়ে থাকে, সম্পূর্ণভাবে তোমরা প্রথম প্রথম বুঝতেই পারবে না যে গাছে মিলিবাগস হয়েছে। তোমরা পিঁপড়ের আনাগোনা দেখে কিন্তু প্রথমেই বুঝে যেতে পারো গাছে মিলিবাগস ধরেছে। এটা কিন্তু তোমাদের একটা ভালো টিপস আমি জানিয়ে দিলাম। তোমরা প্রথমে যখন দেখবে গাছের মধ্যে খুব পিঁপড়ে হয়েছে, পিঁপড়ে ওই মিলিবাগস হলেই আসে। পিঁপড়ের আনাগোনায় আমরা জানতে পারি যে গাছে কোনো পোকামাকড়ের উৎপাত বা আক্রমণ হয়েছে। দেখো, আমি আজকে মূলত কী রকমভাবে সহজ উপায়ে, অতি সহজ উপায়ে চিরতরে তোমরা মিলিবাগস গাছ থেকে দূর করবে আর গাছকে ওদের হাত থেকে একদম রোগমুক্ত করে সুন্দর সবুজ ঘন একটা গাছ তৈরি করবে, সেটাই তোমাদেরকে জানাবো। কিছু আছে তার সমাধান, সেটা তোমরা সহজেই করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আমরা একতারা যে রাসায়নিক সার সেটা 1 লিটার 1 গ্রাম জলে আমরা ব্যবহার করে এটা মারতে পারি, কিন্তু ওইটাতেও অনেক সময় মিলিবাগস যায় না। কিন্তু আমি ঘরোয়া উপায়ে তোমাদেরকে এত সহজভাবে জানাবো যে তোমরা অতি সহজে চিরতরে মিলিবাগস তোমরা যখনই হবে, আর এরকম করলে তোমরা দেখবে খুব কমই তোমরা মিলিবাগস এরপর হবে। এইভাবে যখন তোমরা গাছটাকে পরিষ্কার করতে পারবে তখন দেখবে খুব তোমার বাগানে এই মিলিবাগসের আক্রমণটাই খুব কমভাবে হচ্ছে। তার জন্য তোমরা আজকের ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখে নাও। আর এই সময়তেই বেশিরভাগ, এই সময়টাতেই আমি দেখেছি বছরের মিলিবাগসের আক্রমণ বেশি হয়। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে আজকে আমি কি উপায় করছি এবং কি পদ্ধতি করছি তোমরা সেটা দেখতে থাকো বন্ধুরা।
দেখো গাছের এমনভাবে করেছে, গাছ প্রথম বুঝতে তোমরা পারবে না। ফুলে দেখছো গাছটায় ফুলে ভর্তি, ঘন সবুজ পাতায় ভর্তি। আমি ফুলগুলো আগে কেটে কেটে ফেলে দিলাম। দেখো এরকম ফুল তো তোমরা ঠাকুরকেও দিতে পারবে না, না এরকম পোকা মাকড় ভর্তি এরকম আমরা কি ঠাকুর পুজো করতে পারি? একটা সুন্দর ফুলকেও তো আমরা ঠাকুরকে দেব, তাই জন্য একটা গাছকে মেরে ফেলবে সেই পোকা আমরা তো রাখতে পারি না। দেখো পাতার নিচে নিচে কিন্তু একদম চাকচাক করে বসে থাকে। প্রথমেই বলবো সমস্ত যেসব পাতাগুলো বেশি রকমভাবে আক্রান্ত হয়েছে মিলিবাগসের, সেগুলো আগে সরাও। সমস্ত পাতা আগে কটাস কটাস করে ভেঙে হাতে করে ভেঙে নাও, হাতে গ্লাভস পরো, যা খুশি করো, কিন্তু আগে ওই পাতাগুলো, তোমার পাতা আবার গজিয়ে যাবে। কিন্তু এই পোকা মারা কিন্তু খুব সহজ। এই উপায়টা তোমরা আজকে দেখে নাও। পাতা তোমরা শেষ করলে একদম আড়াল করে রেখে দেবে, বাগানে রাখবে না এই জিনিসটা। এই দেখো একটা গোটা লেবু নিয়ে আসবে আর একটুখানি আনবে হলুদ, গুঁড়ো হলুদ। তোমরা তো জানো এর উপকার অনেক, তোমরা আগে থেকে জানো, আমি কিছু কিছু ভিডিওয়ে আমি বলি মাটিতে মেশাতে, কখন গাছে দিতে। আর এই সার্ফ এক্সেল পাউডারটা নেবে। আমি যেহেতু সার্ফ এক্সেল পাউডার ব্যবহার করছি তাই তোমাদের বলছি, কিন্তু সার্ফ এক্সেল পাউডারে সবথেকে বেশি হয়। শ্যাম্পু দাও, হ্যান্ড ওয়াশ দাও, তারপরেতে ভিম লিকুইড আছে সেগুলো দাও, সব থেকে বেশি ভালো কাজ দেয় এই সার্ফ এক্সেল পাউডারটা, জানো? সেই জন্যে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। এটা দেখো লেবুটা কেটে নিলে, লেবুর রসটা দিলে, আর তোমরা দেবে ওই হলুদ পাউডারটা দিলে, আর আইসক্রিম চামচের 2 চামচ দেবে ওই এটা সার্ফ এক্সেল পাউডারটা। তারপর তো তোমাদের ভালোভাবে ওটা গোলাতে হবে, মিক্সড হয় যাতে জলের মধ্যে, তবে খুব তাড়াতাড়ি মিক্সড হয়ে যায়, এমন কিছু অসুবিধা এটা হয় না। তবে সার্ফ এক্সেল পাউডারটাই দিও, তার বদলে অন্য কোনো পাউডার ডিটারজেন্ট তোমরা ইউজ করতে পারো হয়তো বাড়িতে, কিন্তু ভিম লিকুইড বা শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ এগুলো করে তোমরা এইটা অ্যাপ্লাই করতে পারো। এবং কোন পদ্ধতিতে করবে, প্রথমে হাতে একটা গ্লাভস পরে নেবে। আমার গ্লাভসটা নষ্ট হয়ে গেছে, তো একটা প্লাস্টিকের গ্লাভস আছে, এটাই পরেছি। এটাও যদি না থাকে তোমরা হাতে একটা এমনি প্লাস্টিকও বেঁধে নিতে পারো। তারপর কি করবে, গাছটাকে এইভাবে তোমরা শুইয়ে দেবে। ছোট ছোট গাছ হলে আমাদের তো সমস্যা হয় না, বড় গাছ হলেও তোমরা হাতে করে ওই জলটা দিয়ে এইভাবে ধরে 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 দেখো, যেহেতু গোড়া কাণ্ড প্রত্যেক শাখা প্রশাখা এইভাবে আটকে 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 থাকে, একদম গায়ের সাথে লেপ্টে থাকে এইগুলো। ওই জন্যে সমস্ত আগে পাতা যেগুলো বেশি হয়ে সেটা আগে হাতে করে তোমরা সরাবে আর জলটা নেবে। আর এইভাবে আমি যেইভাবে দেখাচ্ছি এইভাবে, কোনো স্প্রে না, এইভাবে হাতে করে করে তোমরা এইভাবে যেমন ধুয়ে নেয়, এই দেখো এইভাবে ধুয়ে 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 গাছকে যেমন পরিষ্কার করে সেইভাবে তোমরা পরিষ্কার করবে। আর দেখবে কি ফল তোমরা পেয়েছো। আর সত্যিই তোমরা এত ভালো ফল পাবে, তোমরা প্রত্যেকে তোমরা করতে থাকবে, গাছকে একদম পরিষ্কার করে দেবে। তোমরা তো দেখলে এতক্ষণ যে গাছে একদম চাক বাসা বেঁধেছিল। অবশ্য আমি ভিডিওটা করবো বলেই কটা দিন আমি অপেক্ষা করেছিলাম যে তোমাদেরকে আমি দেখাবো। আমি যেহেতু উপকার পেয়েছি তাই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, তোমরাও এটা করে দেখো। একটা উঁচু জায়গায় এইভাবে গাছটাকে শুইয়ে দেবে। কেন বলছি যে এতটুকু তোমার মাটির গোড়ায় তোমার সার্ফ পড়লো না, কারণ সার্ফটা তো পড়লে গাছের ক্ষতি না, শিকড়ের ক্ষতি হবে, তাই গাছের মধ্যে পড়বে না, অথচ তার কাণ্ড শাখা প্রশাখা এই যে জলটা এত সুন্দর করে গাছটাকে পরিষ্কার করে দিচ্ছি আমি হাতে হাতে করে, সেই জন্যই তোমাকে গ্লাভস বা প্লাস্টিক কিছু একটা পরতে বলেছি যে তোমার কোনো হাতে বা শরীরে তোমার লাগলো না পোকার এটা। আর এই গাছটা একদম সম্পূর্ণ ভালো হয়ে গেল। আর তোমাকে এখন অ্যাপ্লাই করতেই হবে না এই জিনিসটা, তোমার সমস্ত মিলিবাগস চলে যাবে এইভাবে সুন্দরভাবে। দেখো, কিন্তু তুমি যদি কোনোভাবে স্প্রে করো, তোমার একদিন বাদে আবার স্প্রে করবে, আবার স্প্রে করবে, তুমি দেখবে তারপর পোকাটা যাচ্ছে বা অল্প রয়ে গেল, কিন্তু এটা তোমার একদম চিরতরে বিদায় নেবে এই পোকা। তুমি এইভাবে করে দেখো, সম্পূর্ণ হাতে করে তুমি এটাকে একদম শরীরের সাথে ওর গাছের শরীর থেকে তোমাকে লেপটে ফেলে দিতে হবে একদম। আর যে সমস্ত এই দেখো যে সমস্ত জল রয়ে গেল সেটা সম্পূর্ণ গাছটাকে তোমরা ধুয়ে দিলে, গাছ দেখেছো কত পরিষ্কার সুন্দর হয়ে গেছে। তারপর কি করবে, এই গুঁড়ো হলুদটা ওদের গায়ে এইভাবে, যেহেতু ওদের গা ভিজে, গুঁড়ো হলুদটা তোমার এইভাবে ছড়িয়ে দিতে হবে ওর গাছে। আর গাছে রয়েও যাবে হলুদটা, যে গুঁড়ো হলুদ পড়ে যাবে তা না, রয়ে যাবে ওদের গায়ে। তাহলে এইভাবেই তোমরা পদ্ধতিটা ইউজ করবে। গাছে যদি স্প্রে করো, তুমি এইভাবে স্প্রে সম্পূর্ণ করে ওদের উঠতে পারবে না, তলায় তলায় ভাঁজে ভাঁজে যেভাবে আটকে বসে থাকে না, একমাত্র এইভাবে পরিষ্কার করলে সম্পূর্ণ চিরতরে তোমরা বিদায় করতে পারবে এই পোকাকে। আর গাছ হবে সুস্থ সবল, একদম সুন্দর ঝকঝকে পাতা। দেখো, আর এই যে পোকা, এই যে পাতাগুলো আমি বাদ দিলাম, আমি বাগানে রাখবোই না, বাগান থেকে একদম দূর করে দেবো। বাড়িতে আমি একদম ছাদ থেকে বাইরে, এগুলো আমি কোনো ওই পাতা পচা সার, ফুল পচা সার আমি করবোই না এগুলো, কারণ এগুলো রোগগ্রস্ত পোকা।
পাতা একদম সরিয়ে দেবো আমি এদেরকে। তোমরাও এইভাবে করো, পুড়িয়েও দিতে পারো, যদি না পারো তো পুড়িয়েও দিতে পারো, কিন্তু একদম কোনো গাছের গোড়ায় আর রেখো না, এগুলো শত্রু গাছের জন্য বলতে পারো। ওই পাতাগুলো এইভাবে তোমরা সরিয়ে দেবে। অনেকগুলোভাবে আমি তোমাদের বুঝিয়ে দিলাম, তোমরা বুঝে যাও যদি খুব ভালো। এই গাছটা দেখো পাশেই আছে, সুন্দর গাছ, এটা মিনি জবা, এটা ছোট্ট একদম, দেখো ওর কিন্তু গায়ে পোকাটা লাগেনি। তাহলে বন্ধুরা খুব সুন্দরভাবে আমি বুঝিয়ে দিলাম, তোমরা বাড়িতে প্রত্যেকে করো। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছো, আমার ভিডিও এত মনোযোগ সহকারে দেখলে। তবে এই ভিডিওটা তোমাদের অনেক উপকার দেবে। তাহলে বন্ধুরা আজ তাহলে আসি, নতুন কোনো ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থাকো। আর সেই ভিডিও তোমাদের সঙ্গে আমি কি ভিডিও নিয়ে আসছি সেটাই তোমাদের সঙ্গে দেখা হবে। তাহলে আজ যাই।